হরিহরপাড়ায় জেসিআই অফিসে প্রথম শুরু হলো পাট কেনা। প্রথম দিনেই স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, একাধিক পাটের গাড়ি নিয়ে এসে রাস্তা ব্লক করে দেওয়া হচ্ছে। এতে সাধারণ মানুষের চলাফেরা ও যানবাহন নিয়ে যাতায়াত করতে চরম অসুবিধা হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. হরিহরপাড়ায় জেসিআই অফিসে প্রথম শুরু হলো পাট কেনা। শনিবার প্রথম দিন, আর প্রথম দিনেই উঠছে একাধিক অভিযোগ। পাটের গাড়ি নিয়ে এসে রাস্তা ব্লক করে দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ জানালো স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা সুরজিৎ প্রামাণিক তিনি অভিযোগ করেন, শনিবার সকাল থেকে জেসিআই অফিসের সামনের রাস্তা ব্লক করে দিয়েছে পাটের গাড়িতে।
সমস্যা, যাতায়াতের রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে, ট্রাক্টর ফ্যাক্টর ঢুকে এই
হ্যাঁ, কেন? ট্রাক্টর কি কি সমস্যা হচ্ছে বলুন?
সমস্যা, যাতায়াতের সমস্যা, চলা পাটের গাড়ি ঢুকার জন্য।
কি পাটের গাড়ি সব এসে রেখেছে?
আমি চাইছি যে মানে সুরক্ষিত হোক জায়গাটা, যা সবাই চলাফেরা সুষ্ঠুভাবে করতে পারে, ওরা কাজ করুক, সব কিছু করুক, কিন্তু রাস্তার পরিবেশটা ঠিক রাখুক।
কি চাষিদের পাট নিচ্ছে না মহাজনদের? এরা
এইটা বলা খুব শক্ত।
চাষিদের আনলে তো সব কেউ এক গাড়ি করে নিয়ে আসতো কিংবা হয়তো ভ্যানে নিয়ে আসতো, তাই তো?
চাষিদের বলুন, কার কার পাট আছে চাষিদের কি।
একাধিক ট্রাক্টর লছিমন গাড়িতে ওভারলোড করে পাট নিয়ে এসে রাস্তায় দাঁড় করিয়ে রেখে দিয়েছে। এতে সাধারণ মানুষের চলাফেরা ও যানবাহন নিয়ে যেতে চরম অসুবিধা হচ্ছে।
পাট নিয়ে এসছি তো অভিযোগ, আর রাস্তা তো আটকে রাখেনি। আমার পঞ্চাশ ষাট কুইন্টাল আছে পাটে। এখন জেসিআই কি রেট দিচ্ছে জানি নাই, আমার জানা নাই। না চাষির পাট না, আমরা চাষি, আমার নিজস্ব চাষি, এগুলো চাষি।
হ্যাঁ, তা একজন চাষির কাছ থেকে কতটুকু পাট কিনতে পারবে?
একজন চাষির কাছে পাট মোটামুটি দুবারে সত্তর কুইন্টাল নিতে পারবে।
হুম, দুবারে সত্তর কুইন্টাল। তো এখানে তো চাষি, আপনি চাষি আছেন না?
এই বিষয় নিয়ে জেসিআই অফিসের ম্যানেজারকে জানানো হলে তিনি বলেন, জায়গা ছোট আর অনেক চাষিরা পাট নিয়ে এসেছে, আমরা বিষয়টি দেখে গাড়িগুলি সরানোর ব্যবস্থা করছি।
আজকে প্রথম খুললাম বলে এটা হয়ে পাট নিচ্ছে না চাষি।
হুম, তো ওনাকে বলছে যে কি সব মহাজনদের পাট নিয়ে এসে ভিড় করেছে, দালালদের, এখানে চাষিদের
ও বললে এই তো এরা একটা চাষি একবার পাট নতুন পাট ওঠেনি, ওঠেনি উঠলে কিনবে।
সবই তো পুরনো। হ্যাঁ,
ওই চাষিরাই তো এনেছে, এনেছে চাষিরা, তো ওটা হয়তো সরে সরিয়ে দেবে, হয়তো
হুম, তা বলছেন সরিয়ে দিচ্ছে।
রাস্তা জ্যাম করলে হবে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. Adi ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.